রথযাত্রার শুভ দিনে দুর্গা প্রতিমার কাঠামো পূজার চল আছে এই বাংলায়। আর বাংলার এই চলকে পাথেয় করে খুঁটি পূজার মধ্য দিয়ে দুর্গা পূজার ঘণ্টা বেজে গেল। হাওড়া পঁচিশ বাই দুই নীলমণি মল্লিক লেনের হাওড়া সংঘের পূজা শতবর্ষে পদার্পণে রথযাত্রার দিনে খুঁটি পূজার মধ্য দিয়ে দুর্গাপূজার সূচনা করল। উদ্বোধন করলেন রাজ্যের মন্ত্রী অরূপ রায়। ছিলেন হাওড়া পৌরসভার প্রশাসক মণ্ডলীর চেয়ারম্যান সুজয় চক্রবর্তী সহ আরও অনেকে। ক্লাবের সদস্য রানা মল্লিক জানান, একশো বছরে তাদের পূজা হচ্ছে, এবারের তাদের থিম অন্তহীন, তবে সাবেকি ছোঁয়া থাকবে তাদের থিমে। মন্ত্রী অরূপ রায় বলেন, স্বাধীনতা আন্দোলনের সাথে যোগ ছিল এই হাওড়া সংঘের নেতাজি সুভাষচন্দ্র বসু এসেছিলেন এই ক্লাবে। যারা এই ক্লাবকে প্রতিষ্ঠা করেছিলেন এবং এখনও যারা চালিয়ে যাচ্ছেন সকলকে ধন্যবাদ, শুভেচ্ছা জানিয়েছেন।
আমার প্রিয় মানুষ ডাক্তার সুজয় চক্রবর্তী, এশিয়ার যদি পঞ্চাশটা শিশু চিকিৎসকের নাম বলা যায় তার মধ্যে ডাক্তারবাবু আছে। বাড়িয়ে কিছু বলার নাই। যেমন আমি এইখানে ঢোকালাম ডাক্তারবাবুকে, সঙ্গে সঙ্গে ওই শিশু চিকিৎসক বলে অভিভাবকরা সব আমার থেকে ছিনিয়ে নিয়ে ডাক্তারবাবু কেমন আছে আমার ছেলে আমার মেয়ে শুনতে পাই প্রত্যেক জায়গায় গেলেই। আর তার চেয়ে বড় কথা হলো ডাক্তারবাবুকে আমি বললেই ডাক্তারবাবু এসে হাজির হয়। এটা সবথেকে বড় ব্যাপার। চিঠি গেল কি না গেল বড় কথা নয়, উনি জানেন যে কোন জায়গাটায় গেলে মানুষের প্রকৃত সেবা করা যাবে এবং মানুষের পাশে দাঁড়ানো যাবে। তাই একবার বললেই ঠিক এন্ট্রি করে রাখে। এই আসার আগে আমাকে ফোন করতে হলো না, শিবু আমায় বললো ডাক্তারবাবুকে বলতে, তার আগে ডাক্তারবাবু আমায় বললো ঠিক কোন জায়গাটায় ঢুকবো। কাজেই উনি যে এখন হাওড়া শহরের মহানাগরিক, এটা বলার কোনো দরকার নেই। আমাদের ডাক্তারবাবু হিসাবেই পরিচিত, তাই তারা ঘোষকের যারা ভূমিকায় যারা আছে তারা কিন্তু ওই ডাক্তারবাবুই বলছে। একশো বৎসরের হাওড়া সংঘ, হাওড়া সংঘ একশো বৎসরের শুধু একটা ক্লাব নয়, অনেক ক্লাবই আছে যেসব ক্লাবটা পূজা ভিত্তিক, কিন্তু এই হাওড়া সংঘ তার সাথে আদর্শ বালিকা বিদ্যালয় যুক্ত আছে, তার সাথে আমার লাইব্রেরি আছে।
ধন্যবাদ। ব্রতেন্দার সঙ্গে অ্যাকচুয়ালি এই পৌরসভার সঙ্গে যুক্ত হওয়ার দিন থেকে সম্পর্ক নয়, ব্রতেন্দার সঙ্গে সম্পর্ক বহু বহু দিনের, অনেক দশকের। আপনারা এখানে অনেকে জানেন যে আমার একটা আমরা একটা ছোট বাচ্চাদের মিছিল করি শিশু দিবসে, একটা শিশু সচেতনতা, বাচ্চাদের যাতে গায়ে হাত তোলা না হয়, মারধর না হয়, এটা আমার খুব ভেতরের একটা প্যাশন। প্রায় চোদ্দো পনেরো বছর ধরে আমরা মিছিলটা করছি এবং ডে ওয়ান থেকে, যেদিন থেকে মিছিল আমরা করেছি সেদিন থেকে ব্রতেনদা আমাদের সাথে। তো ব্রতেনদার সঙ্গে সম্পর্কটা তাই শুধু পৌরসভা নির্ভর নয়, ব্রতেনদার সঙ্গে সম্পর্কটা অনেক বেশি আত্মিক, অনেক বেশি অন্তরের। তো তাই ব্রতেনদা যে কথা বলেছে একদম সত্যি, যে চিঠি এলো কি না এলো, আমি এমনিতেই আমি অত ফর্ম্যালিটি বুঝি না, মেনটেনও করি না আমি। তো ব্রতেনদা যখন ফোন করে বলে, এরকমও হয়েছে যে পরের দিন প্রোগ্রাম ব্রতেনদা আমায় বলেছে, ব্রতেনদা আমাকে স্নেহ করে ডাক্তার বলেই ডাকে, তো ব্রতেনদা আমায় বলেছে ডাক্তার চিঠিটা হয়তো আমার কাছে রয়ে গেছে, তোমায় কিন্তু কালকে আসতে হবে। আমি বলেছি ব্রতেনদা কোনো অসুবিধা নেই, আমি পৌঁছে যাবো, আপনি নিশ্চিন্তে থাকুন। তো এটা শুধুমাত্র সম্পর্কের জোরেই হয়। তো আমি সত্যিই খুব খুশি হলাম জেনে যে আজকে হাওড়া সংঘের একশো বছর এখানে পূরণ হচ্ছে। এবং এটা ঘটনা যে আমি জানি না আর কটা সংঘের নিজস্ব একটা স্কুল আছে, এটা আমার তো মনে হয় না হাওড়াতে খুব বেশি এরকম ক্লাব আছে যেখানে একটা স্কুল চলে এবং লাইব্রেরি, পাঠাগার আছে। তবে আমি আপনাদের ক্লাবের যিনি সম্পাদক রানা চট্টোপাধ্যায়, ওনার সঙ্গেও আমার দীর্ঘদিনের একটা, রানা মল্লিক, সরি রানা মল্লিক, ওনার সঙ্গেও দীর্ঘদিনের একটা সম্পর্ক। তো উনি নিজে শিক্ষা জগতের মানুষ, তো আমি খুব একটা আশ্চর্য হইনি যে উনি এই ক্লাবের সম্পাদক হবেন যেখানে এতগুলো পাঠাগার, শিক্ষা প্রতিষ্ঠান যুক্ত আছে। তো আপনাদের প্রত্যেককে আমি প্রথমেই আমার আন্তরিক শুভেচ্ছা জানাই। আমার পাশে সভাপতি আছেন এই ক্লাবের, এখানে সামনে সমস্ত সিনিয়র বরিষ্ঠ মানুষরা রয়েছে।
দাদা, আজকে যে খুঁটি পুজো এবং একটা পূর্ণ দিনে আজকে খুঁটি পুজো করলো হাওড়া সংঘ এবং একশো বছর তাতে আজকে, কি বলবেন?
আমি অনেক অনেক অভিনন্দন জানাই। একশো বছর সোজা ব্যাপার নয়, এবং স্বাধীনতা আন্দোলনের সঙ্গে একটা বিশেষ যোগ ছিল নিশ্চয়ই হাওড়ার সঙ্গে। এবং নেতাজি সুভাষচন্দ্র বসু এসেছিলেন উনিশশো চল্লিশ সালে, উনচল্লিশ সালে এখানে একটা এই লাইব্রেরি, এই এই হাওড়া সংঘের ক্যাম্পে এসেছিলেন। তা সুতরাং আমি অভিনন্দন জানাই যারা এই সংঘ প্রতিষ্ঠা করেছিলেন তাদেরকে আমার শ্রদ্ধা জানাই। তারা আজকে নেই জীবিত, তাদের শ্রদ্ধা জানাই। পরবর্তীকালে যারা কন্টিনিউ করেছে তাদেরকেও শ্রদ্ধা জানাই। যারা এখন চালাচ্ছেন তাদেরকে অনেক অনেক অভিনন্দন জানাই। এবং শতবার্ষিকী উপলক্ষে যে দুর্গা দুর্গোৎসবের আজকে শুভ সূচনা হলো খুঁটি পুজোর মধ্যে দিয়ে, আমি সকলকে, প্রত্যেকটি সদস্য সদস্যা, এলাকার প্রত্যেকটি মানুষ, এবং এখানে লাইব্রেরিও আছে, একশো বছর অতিক্রান্ত হয়েছে লাইব্রেরি। সুতরাং এই এলাকার প্রত্যেকটি বয়োজ্যেষ্ঠ মানুষ, মা ভাই বোনেদের অনেক অনেক অভিনন্দন জানাই। বাংলা সংস্কৃতির প্রাণকেন্দ্র, বাংলায় মানুষ সংস্কৃতি নিয়ে বেঁচে থাকে। তা সুতরাং সংস্কৃতির মধ্যে দিয়ে সংস্কৃতির মনোভাব রেখে আমরা এগিয়ে যাই এবং সকলের ভালো হোক, সকলের মঙ্গল হোক, সকলে আনন্দে থাকুন, ভালো থাকুন, আর পুজোয় খুব প্রাণ ভরা আনন্দ করুন, এটাই।
আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।